নমস্কার বন্ধুরা স্পিরিচুয়াল উইথ অর্জুন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আমি অর্জুন বন্ধুরা আপনি কি কখনো স্বপ্নের সাপ দেখেছেন যদি হ্যাঁ তাহলে ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখুন এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাকে জানাবো যে স্বপ্নের সাপ দেখার আসলে অর্থ কি প্রাচীন পুরাণে স্বপ্নের সাপ দেখার অর্থ নিয়ে কিন্তু বিস্তারিত বলা হয়েছে এই স্বপ্নগুলির সঙ্গে আমাদের জীবনের কোনো না কোনো সম্পর্ক জুড়ে রয়েছে প্রাচীন কাল থেকে সাপকে পূজ্য বলে মনে করা হয় আর যখন এই সাপ আমাদের স্বপ্নে আসে তখন এটি আমাদের ভবিষ্যৎ সম্পর্কিত কিছু সংকেত দেয় কিছু সংকেত এতটাই গুরুত্বপূর্ণ হয় যে সেগুলো কখনই উপেক্ষা করা কিন্তু উচিত নয় তাই বন্ধুরা এই ভিডিওটি আপনারা অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবেন কারণ অর্ধেক অতটা জ্ঞান অত্যন্ত কিন্তু বিপজ্জনক হতে পারে এখন চলুন জানি স্বপ্নের সাপ দেখা নিয়ে ভগবান শিব মাতা পার্বতীকে কি রহস্য বলেছিলেন বন্ধুরা আলোচনা শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে নেবেন আর ভগবান শিবের আশীর্বাদ কৃপা লাভের জন্য কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর মহাদেব একবার কৈলাস পর্বতের উচ্চ সিংহের মাঝে দেবী পার্বতী ভগবান শিব একসঙ্গে বসেছিলেন বড় ঢাকা শ্রী সিংহ এবং হিমালয়ের শীতল বাতাসের মাঝে পার্বতী দেবী ভগবান শিবের কাছে জানতে চাইলেন হে স্বামী আমাকে বলুন স্বপ্নের সাপ দেখার অর্থ কি এবং স্বপ্নের পেছনে কি কোনো বাতরা লুকিয়ে থাকে মানুষ যে স্বপ্ন তার কি অর্থ হয় দয়া করে আপনি আমাকে স্বপ্নের রহস্য সম্পর্কে বিস্তারিত বলুন ভগবান শিব হাসিমুখে দেবী পার্বতী দিকে তিনি তাকিয়ে বললেন হে দেবী স্বপ্ন হলো আমাদের অবচেতন মনের প্রকাশ এগুলি আমাদের জীবনে ঘটনাবলী অনুভূতি এবং আকাঙ্ক্ষার প্রতিচ্ছবি প্রত্যেক স্বপ্নরই কোনো না কোনো অর্থ থাকে এবং তা আমাদের ভবিষ্যতের ঘটাগুলি পূর্ব সংকেত দেয় দেবী পার্বতী তখন আবার জিজ্ঞেস করলেন হে স্বামী যদি কোনো ব্যক্তি স্বপ্নের সাপ দেখে তবে অর্থ কি হয় মানুষ কেন স্বপ্নের সাপ দেখে স্বপ্নের সাপ দেখার মাধ্যমে কি কোনো পাওয়া যায় দয়া করে আমাকে বিস্তৃতভাবে বলুন ভগবান সে উত্তর দিলেন হে পার্বতী তুমি ঠিকই বলেছ স্বপ্নের সাপ দেখা ভবিষ্যতের সঙ্গে সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সংকেত তবে বিষয়টি বোঝানোর আগে আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাবো এটি একটি রাজা এবং আস্তিমুনি গল্প এই গল্প শুনলে তুমি বুঝতে পারবে কেন স্বপ্নের সাপ দেখা যায় তাই মনজ সহকারে গল্পটি তুমি শোনো এই গল্পটি যারা মন দিয়ে শোনে তাদের স্বপ্নের শুভ ফল কিন্তু প্রাপ্ত হয় তাদের দারিদ্রতা দূর হয় এবং আসন্ন বিপদও কিন্তু এর ফলে কিন্তু কেটে যায় দেবী পার্বতী বললেন হে স্বামী আমি গল্পটি মনজোর সহকারে আমি সম্পূর্ণ শুনবো দয়া করে আমাকে সে গল্পটি শোনান তখন মহাদেব দেবী পার্বতীকে সে গল্পটি শোনাতে শুরু করলেন বন্ধুরা এখন আমি আপনাদের সে কাহিনী শোনাবো দয়া করে পুরো কাহিনীটি আপনার মন দিয়ে শুনুন কারণ বন্ধুরা স্বপ্নে ভুল ব্যাখ্যা হতে পারে তাই এটি কখনোই কিন্তু অর্ধেক কিন্তু শুনবেন না তো চলুন শুরু করি সেই কাহিনী প্রাচীনকালে মহারাজা ছিলেন যার নাম ছিল দেবদত্ত রাজা দেবদত্ত কেবল তার পরাক্রম এবং বীরত্বের জন্যই নয় পরে ধর্মপরায়তা এবং ন্যায়পরণের জন্য তিনি কিন্তু অত্যন্ত প্রসিদ্ধ ছিল তার রাজ্য ছিল বিশাল এবং সমৃদ্ধ তার প্রজারা তাকে অত্যন্ত ভালোবাসতেন এবং সম্মান করত রাজা দেবদাতার আচরণ ছিল নিরপেক্ষ হৃদয় ছিল করুণাময় তিনি সময় তার প্রজাদের সমস্যাগুলি মন দিয়ে কিন্তু শুনতেন এবং তাদের সমাধানের চেষ্টা করতেন তারা নিয়মিত যোগ্য এবং ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করতেন এবং ভগবান শিবের পরম ভক্ত ছিলেন রাজা দেবদত্তের রানীর নাম ছিল সুভদ্রা সুভদ্রা ছিলেন অত্যন্ত শান্ত বুদ্ধিমতী এবং সব পরিস্থিতিতে রাজাকে সমর্থন করতেন তবে রাজা ও রানীর কোনো সন্তান ছিল না যা নিয়ে তারা মাঝে মাঝে উদ্বিগ্ন থাকতেন এরপর এক রাতে রাজা দেবদত্ত একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন তিনি দেখলেন যে একটি মৃত সাপ তাদের পায়ের কাছে পড়ে আছে এই স্বপ্ন দেখে রাজা অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েন জেগে ওঠার পর তিনি স্বপ্ন রানীকে বললেন রাজা দেবদত্ত চিন্তিত হয়ে রানীকে জিজ্ঞেস করলেন হে প্রিয় আমি স্বপ্নে একটি মৃত সাপ দেখেছি এর অর্থ কি হতে পারে রানীর সুভদ্রা রাজাকে সান্ত্বনা দিয়ে বললেন হে স্বামী স্বপ্ন সর্বদা কোনো কোনো বাত্রা প্রতীক হয় কিন্তু স্বপ্নের সঠিক অর্থ জানার জন্য আমাদের কোনো পণ্ডিত বা ঋষির সাহায্য নেওয়া উচিত এরপর রাজা তার মন্ত্রীটাকে বললেন হে মন্ত্রীগণ আজ আমি একটি অদ্ভুত স্বপ্ন দেখেছি আমি দেখেছি যে একটি মৃত সাপ আমার পায়ের কাছে পড়ে আছে এই স্বপ্নে কি অর্থ হতে পারে তোমরা গিয়ে এর কারণ খুঁজে বের করো তখন মন্ত্রীরা রাজের বিভিন্ন পণ্ডিত ও ঋষিমণিদের কাছে গিয়ে এই স্বপ্নে অর্থ জানার জন্য জিজ্ঞেস করতে শুরু করলেন কিন্তু কেউই রাজাকে স্বপ্নে অর্থ বলতে পারেনি তখন মন্ত্রীরা ফিরে এসে বললেন হে মহারাজ আমাদের রাজ্যে এমন কোনো কেউ নেই যে আপনার স্বপ্নের অর্থ বুঝতে পারি এরপর প্রধানমন্ত্রী মহারাজের কাছে এসে বললেন হে মহারাজ আমাদের রাজ্যের সনিকটে অবস্থিত জঙ্গলে মুনি আস্তিক বাস করেন তিনি সাবনাশ যজ্ঞের মাধ্যমে সকল আগে সুরক্ষা করেছিলেন এর জন্য তাকে সাপেলে রক্ষক বলা হয় আমাদের তার কাছেই যেতে হবে তিনি একমাত্র আপনাকে স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পারবেন তখন রাজা দেবদত্ত মুনি আশ্রমে যাওয়ার তিনি সিদ্ধান্ত নিয়ে নিলেন মহারাজা সৈন্যের সঙ্গে রথে বসে অস্তিকমণি আশ্রমে গেলেন সেখানে পৌঁছানোর পর আস্তিকমণি রাজাকে স্বাগত জানিয়ে বললেন হে রাজন আমার আশ্রমে আপনাকে স্বাগতম বলুন আপনার কি সমস্যা কি কারণে আপনি আমার আশ্রমে এসেছেন তখন রাজা দেবদত্ত বললেন হে মুনিবর আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি আমি একটি অদ্ভুত স্বপ্ন দেখেছি যা সাপেদের সঙ্গে সম্পর্কিত তার অর্থ জানার জন্যই আপনার কাছে এসেছি আস্তিমুনি বললেন হে রাজন আপনি স্বপ্নে সাপের বিষয়ে যা কিছু দেখেছেন নির্ভয়ে আমাকে বলুন স্বপ্নের সাপ দেখার পেছনে অবশ্যই কোনো না কোনো অর্থ থাকে তাই আপনি স্বপ্নটি বিস্তারিতভাবে আমাকে ব্যাখ্যা করুন তখন রাজা দেবদত্ত বললেন হে বল গত রাতে আমি একটি অদ্ভুত স্বপ্ন দেখেছি আমি দেখেছি একটি মৃত সাপ আমার পায়ের কাছে পড়ে আছে দয়া করে আমাকে এই স্বপ্নের অর্থ বলুন আস্তে মনে মনোযোগ দিয়ে রাজা দেবদত্তের কথা শুনলেন এবং বললেন হে রাজন যদি আপনি স্বপ্নে একটি মৃত সব দেখে থাকেন তবে এর অর্থ হলো আপনার জীবনের সব বাধা এবং সংকট সেগুলি দূর হয়ে যাবে এটা একটি শুভ সংকেত তাই আপনি চিন্তা মুক্ত হয়ে নিজের রাজপ্রসাদে ফিরে যান এতে ভয়ের কিছু নেই এরপর দেবদত্ত খুশি হয়ে আস্তিমণিকে প্রণাম করলেন এবং ধন্যবাদ জানিয়ে নিজের রাজ্যে ফিরে এলেন সে স্বপ্নের ফলস্বরূপ কিছুদিন পর রাজা দেবদত্তের রাজ্যে শত্রুদেরা সৃষ্ট সমস্ত সমস্যা এবং বিপদ দূর হয়ে গেল রাজের শুভ সংকেত দেখে অত্যন্ত আনন্দিত হলেন পরের রাতে রাজা দেবদত্ত আবার একটি সাপ সম্পর্কিত স্বপ্ন দেখলেন সে স্বপ্ন তিনি দেখলেন যে তিনি একটি বড় সাপ ধরে আছেন জেগে উঠে রাজা আবার আস্তিমুনির কাছে চলে গেলেন এবং জিজ্ঞেস করলেন হেমুনিবর আমি স্বপ্নে দেখেছি যে আমি একটি বড় সাপ ধরেছি এর কি অর্থ হতে পারে আস্তিমুনি বললেন হে রাজন যদি আপনি স্বপ্নে সাপ ধরে থাকা দৃশ্য দেখেন তবে এটি একটি শুভ সংকেত এটি নির্দেশ করে যে আপনি ভবিষ্যতে নিজের পরিশ্রমের মাধ্যমে সম্পদ অর্জন করবেন এবং তার সঠিক উপায়ে ব্যবহার করবেন কিছুদিন পর রাজা দেবদত্ত একটি বড় যুদ্ধে জয়লাভ করলেন এবং তার রাজ্যের সম্পদ বৃদ্ধি পেল এরপর আছে দেবদত্ত তৃতীয়বার একটি সাপের স্বপ্ন দেখলেন এক রাতে তিনি তিনি স্বপ্নে দেখলেন যে একটি সাপ যাচ্ছে তৎক্ষণাৎ কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন হে বল আমি স্বপ্নে একটি উড়ন্ত সাপ দেখেছি এর অর্থ কি হতে পারে আস্তিমণি বললেন হে রাজন স্বপ্নে যদি সাপ উড়ে দেখেন তবে এটি উন্নতি এবং অগ্রগতির প্রতীক এটি নির্দেশ করে যে আপনার জীবনে নতুন সুযোগ এবং সাফল্য আসতে চলেছে এরপর আছে দেবদত্তের রাজ্যে বাণিজ্য ও কৃষিক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি হতে লাগল কিছুদিন পর রাজা দেবদত্ত স্বপ্নে বারবার কালো রঙের একটি সাপ দেখতে লাগলেন তিনি খুব চিন্তিত হয়ে আবার আস্তিমণির কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন হে মণিবর আমি স্বপ্নে বারবার কালো রঙের সাপ দেখছি এর অর্থ কি হতে পারে আস্তিমণি বললেন হে রাজন যদি আপনি স্বপ্নে বারবার কালো রঙের সাপ দেখেন তবে এটি কাল সর্বদোষের সংকেত তবে জ্যোতিষ শাস্ত্রে এর নিরাময়ের উপায়ও আছে মুনি পরামর্শ অনুসারে রাজা দেবদত্ত তিনি পূজা পাঠ করলেন এবং কাল কালসহ দোষ থেকে তিনি লাভ করলেন এরপরে এক রাতে রাজা দেবদত্ত সবের সবুজ রঙের তিনি সাপ দেখলেন ঘুম থেকে উঠে তিনি তৎক্ষণাৎ আস্তিমুনি কাছে চলে গেলেন এবং জিজ্ঞেস করলেন হেমুনিবর আমি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখেছি এর অর্থ কি আস্তিমুনি উত্তর দিলেন হে রাজন সবের সবুজ রঙের সাপ দেখা অত্যন্ত শুভ লক্ষণ এটি নির্দেশ করে যে আপনার জীবনে সেগুলি কোনো ভালো ঘটনা কিন্তু অবশ্যই ঘটতে চলেছে এরপর রাজা দেবদত্তের রাজ্যে ভালো ফসল এবং প্রজারা অত্যন্ত সুখী হয়ে ওঠে আরেক রাতে রাজা দেবদত্ত স্বপ্নে সাদরাঙ্গা সাপ দেখেন ঘুম থেকে উঠে তিনি আবার মনি কাছে গেলেন এবং বললেন হে মনি বল আমি স্বপ্নে সাদরাঙ্গা সাপ দেখেছি এর অর্থ কি মনি বললেন হে রাজন স্বপ্নের সাদরাঙ্গা সাপ দেখাও এক কিন্তু শুভ সংকেত এটি ইঙ্গিত দেয় যে আপনি অদূর ভবিষ্যতে ধনবান হতে চলেছেন কিছুদিন পরেই রাজা দেবদত্ত একটি অজানা উৎসাহ থেকে প্রচুর ধন লাভ করলেন এক রাত রাজা দেবদত্ত স্বপ্নে দেখলেন একটি সাপ ভয়ে পালিয়ে যাচ্ছে স্বপ্ন দেখে তিনি চিন্তিত হয়ে আস্তিমুনি কাছে গেলেন এবং জিজ্ঞেস করলেন হে আমি স্বপ্নে একটি সাপকে ভয়ে পালাতে দেখেছি এর অর্থ কি মুনি বললেন হে রাজন স্বপ্নের সাপকে ভয়ে পালাতে দেখা এটি একটি অশুভ লক্ষণ এটি ইঙ্গিত করে যে আপনার শত্রুরা আপনাকে ঠকানোর চেষ্টা করতে পারে কিছুদিন পরেই রাজা দেবদত্তের এক ঘনিষ্ঠ মন্ত্রী তাকে প্রতারণা করার চেষ্টা করে তবে রাজা সতর্ক থাকায় সে বিপদ থেকে কিন্তু রক্ষা পান রাজা দেবদত্তের দশম স্বপ্ন এক রাজা রাজা দেবদত্ত সাপে দেখলেন যে একই সাপের বাচ্চা তার সিংহাসনে বসে রয়েছে সকালে উঠে রাজা তৎক্ষণাৎ আস্তিমুনি কাছে গিয়ে জানতে চাইলেন হে মুনি বল আমি স্বপ্নে দেখলাম যে সাপের বাচ্চারা আমার সিংহাসনে বসে রয়েছে এর অর্থ কি হতে পারে আস্তিমুনি রাজাকে তিনি বললেন যে হে রাজন যদি আপনি স্বপ্নে সাপের বাচ্চা দেখতে পান এবং তারা আপনার সিংহাসনে বসে থাকে তবে এর মানে হতে পারে আপনার রাজ্যে কিছু নতুন সমস্যা বা বিতর্কে উত্থান হতে পারে এটি একটি সংকেত যে আপনাকে রাজ্যের কাছে সতর্ক এবং সজাগ থাকতে হবে এটি দেখায় যে রাজ্যে কোনো অভ্যন্তরীণ ব্যক্তি বা গ্রুপ আপনার শাসনকে চ্যালেঞ্জ করতে পারে আস্তে মনে আরও বললেন এই সংকেতগুলির প্রতি মনোযোগ দিয়ে আপনাকে রাজ্যের প্রতি আরও সজাগ এবং ন্যায়পরণ হতে হবে পাশাপাশি রাজ্যের সুষ্ঠু পরিচালনা এবং শান্তির জন্য আরও প্রচেষ্টা করতে হবে রাজা দেবদত্ত মনি পরামর্শ অনুসরণ করে রাজ্য প্রশাসনে উন্নতি সাধন করলেন তিনি তার মন্ত্রীরা এবং সেনাকে সতর্ক থাকার নির্দেশ দিলেন কিছুদিন পর রাজ্যে একটি ছোট বিদ্রোহ ঘটে কিন্তু রাজার তৎকালে সতর্কতা এবং দক্ষ নেতৃত্বের কারণে তার দ্রুত দমন করা হয় এভাবে রাজা দেবদত্ত তার স্বপ্নের সংকেত অনুযায়ী রাজাকে সুরক্ষিত রাখেন এবং রাজ্যে শান্তি প্রতিষ্ঠা করেন তারপরে একদিন রাজা দেবদত্ত এক রাতে স্বপ্নের সাপ ও নেংড়ের মধ্যে লড়াই হতে দেখতে পেলেন ঘুম থেকে উঠে রাজা তৎক্ষণাৎ আস্তিমুনির কাছেকে জানতে চাইলেন হে বল আমি স্বপ্নের সাপ ও নেংড়ের লড়াই দেখেছি এর অর্থ কি আস্তিকমুনি বললেন হে রাজন যদি আপনি স্বপ্নের সাপ ও নেংড়ের লড়াই দেখতে পান তবে এটি একটি সংকেত যে আপনার সামনে আপনার গোপর শত্রুর পরিচয় প্রকাশ হবে এবং তার সাথে আপনার লড়াইও হবে কিছুদিন পর রাজা তার গোপন শত্রুর পরিচয় তিনি জানতে পারলেন এবং তাকে পরাস্ত করলেন রাজা দেবদত্তের বারো দেওয়ার স্বপ্ন এক রাজা দেবদত্ত স্বপ্নে দেখলেন যে একই সব শিবলিঙ্গের সাথে জড়িয়ে রয়েছে ঘুম থেকে উঠে রায় তৎক্ষণাৎ আস্তিমণি কাছে জানতে চাইলেন হেমনীব আমি স্বপ্নের সাপকে শিবলিঙ্গের সাথে জড়ানো দেখেছি এর অর্থ কি মুনি বললেন হে রাজন যদি আপনি স্বপ্নের সাপকে শিবলিঙ্গের সাথে জড়ানো দেখতে পান তবে এটি একটি সংকেত যে আপনাকে শিবের দয়া প্রাপ্তি হবে এবং আপনার কোনো বিশেষ মনস্কামনা পূরণ হবে এরপর রাজা শিবের আরাধনা শুরু করলেন এবং তারপরে তার যে মনস্কামনা ছিল সেটা পূরণ হলো রাজা দেবদত্তের তেরোতম স্বপ্ন এক রাতে রাজা দেবদত্তকে একটি ভয়ানক স্বপ্ন আসে যেখানে তিনি দেখেন একটি কালো সাপ তার বুকের ওপর বসে আছে রাজা খুব ভীত হয়ে ওঠেন এবং তৎক্ষণাৎ তিনি আস্তিমুন কাছে চলে যান তিনি বললেন হেমুনি বল আমি একটি ভয়ানক স্বপ্ন দেখেছি একটি কালো সাপ আমার বুকের ওপর বসেছিল এর অর্থ কি আস্তিমনি গভীর কণ্ঠে বললেন হে রাজন এই স্বপ্ন আপনার জন্য একটি গুরুতর সতর্কতা এর অর্থ হল আপনার মৃত্যু খুবই কাছে আপনাকে শীঘ্রই শিবের আশ্রমে যেতে হবে এবং তার আরাধনা করতে হবে কারণ তিনি একমাত্র আপনাকে এই সংকট থেকে রক্ষা করতে পারেন রাজা দেবদত্ত ভয় পেয়ে গেলেন এবং তৎক্ষণাৎ শিবের তিনি আরাধনা করতে শুরু করে দিলেন তিনি তপস্যা করলেন এবং শিবকে সন্তুষ্ট করতে অনেক যোগ্য এবং আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করলেন ভগবান শিব রাজা দেবদত্তের ভক্তিতে ও তপস্যা দেখে তিনি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং তিনি দেখা দিয়ে বললেন হে রাজন আমি তোমার ভক্তি এবং তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট তুমি তোমার মৃত্যু ভয় থেকে নয় বরং সদ মন থেকে আমার আরাধনা করেছ এজন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি যে তোমার আয়ু দীর্ঘ হবে এবং তুমি সুস্থ এবং সুখী জীবন কাটাবে রাজা দেবদত্ত শ্রদ্ধাপূর্বক বললেন হে মহাদেব আপনার কৃপায় আমার আয়ু দীর্ঘ হয়েছে আমি আপনার আশীর্বাদ পাওয়ার জন্য অত্যন্ত কৃতজ্ঞ আমি সদা আপনার আরাধনা করি ভগবান শিব রাজাকে আশীর্বাদ দিলেন এবং তার মৃত্যুর সংকেত দূর হয়ে গেল রাজা দেবদত্ত দীর্ঘকাল নিজের রাজ্যে সুখ ও শান্তির সঙ্গে শাসন চালিয়েছিলেন গল্পটি শোনার পর দেবী পার্বতী বললেন হে স্বামী এই কাহিনী অত্যন্ত রোমাঞ্চকর এবং শিক্ষামূলক ছিল এখন আমি বুঝতে পেরেছি যে স্বপ্নে কি গুরুত্ব আছে এবং তা আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে তখন ভগবান শিব একটু মুচকে এসে বললেন হে পার্বতী স্বপ্ন আমাদের অবচেতন মনের গভীরতার সাথে সম্পর্কিত এবং আমাদের গুরুত্বপূর্ণ বার্তা দেয় আমাদের তাদের বোঝায় এবং তাদের থেকে শেখার চেষ্টা করা উচিত হে পার্বতী রাজা দেবদত্তের স্বপ্নগুলি প্রমাণ করেছে যে প্রতিটি স্বপ্নে একটি বার্তা নিয়ে আসে যদি স্বপ্নে মৃত সাপ আসে তবে এটি জীবনে বাধা ও শঙ্করের শেষের সংকেত দেয় এটি একটি শুভ সংকেত যা জানায় যে কষ্টগুলো দূর হচ্ছে এবং ভালো সময় আগমন করছে যদি স্বপ্নে কেউ হতে দেখে তবে এটি নির্দেশ করে যে ব্যক্তি তার কোটর পরিশ্রমের মাধ্যমে ধন সম্পদ লাভ করবে এবং তার সঠিকভাবে ব্যবহার করবে এটি সফলতা ও সমৃদ্ধির প্রতীক যদি স্বপ্নে উড়ন্ত সাপ দেখা যায় তবে এটি উন্নতি এবং অগ্রগতির প্রতীক এর মানে হলো যে ব্যক্তি জীবনে উন্নয়ন এবং সাফল্য আসবে স্বপ্নে যদি কালো সাপ দেখা হয় তবে এটি কাল সবের সংকেত এটি অশুভ হলো এই নিরাময় কিন্তু সম্ভব যা ব্যক্তিকে অত্যন্ত আরাম দিতে পারে যদি স্বপ্নে সবুজ রঙের সাপ দেখা হয় তবে এটি শুভ সংকেত এবং কাছাকাছি ভবিষ্যতে একটি ভালো ঘটনা ঘটা কিন্তু পূর্বাভাস দেয় এটি সুখ এবং সমৃদ্ধির প্রতীক যদি স্বপ্নে সাদা রঙের সাপ দেখা যায় তবে এটি ধন লাভের সংকেত এই স্বপ্নটি আর্থিক সমৃদ্ধি এবং সাফল্যের দিকে ইঙ্গিত করে যদি স্বপ্নে কোনো সাপ মানুষের কাছ থেকে ভয়ে দূরে চলে যাচ্ছে তবে এটি অত্যন্ত অশুভ সংকেত এটি দেখা যে শত্রুরা প্রতারণা কিন্তু করতে পারে তাই সতর্ক থাকতে হবে যদি স্বপ্নে কোনো মানুষকে সাপে কামড়ায় তবে এটি কোনো অশুভ ঘটনার সংকেত হতে পারে যা ব্যক্তির স্বাস্থ্য বা নিরাপত্তার জন্য অত্যন্ত কিন্তু বিপজ্জনক হতে পারে স্বপ্নে যদি নাক বা নাগিনী জোড়া দেখা যায় তবে এটি সংকেত দেয় যে পূর্বপুরুষদের পক্ষ থেকে জানানো হচ্ছে যে আপনাকে কুলদেবী বা কুলদেবতা আপনাকে পূজা করতে হবে যাতে কুলের সুখ ও শান্তি বজায় থাকে যদি স্বপ্নে কোনো সাপ সিংহাসনে বসে থাকে তবে এটি ভবিষ্যত সন্তানের আগমনের সংকেত দেয় যে মহান হবে এবং রাজত্ব করবে এটি একটি শুভ এবং স্বপ্ন যদি স্বপ্নে সাপ ও নেগড়ে লড়াই দেখা যায় তবে এটি গোপশত্রু প্রকাশ এবং তার সাথে সংগ্রামের সংকেত ব্যক্তিকে সতর্ক থাকতে হবে এবং শত্রুতে মোকাবিলা করার জন্য তাকে প্রস্তুত থাকতে হবে যদি স্বপ্নে কোনো সাপ শিবলিঙ্গে লিপ্টন অবস্থায় দেখা যায় তাহলে এটি হলো ভগবান শিবের দয়া এবং কোনো বিশেষ মনস্কামনা পুরনো কিন্তু সংকেত এটি অত্যন্ত শুভ এবং আধ্যাত্মিক স্বপ্ন যদি কোনো মানুষকে কারো রঙের সাপ বা নাক তার বুকের উপরে বসে দেখা হয় তবে নিকট মৃত্যু বা গুরুতর বিপদের সংকেত এই অবস্থায় ব্যক্তিকে ঈশ্বরের স্মরণে তাকে কিন্তু যাওয়া উচিত এবং তাদের আশীর্বাদ নিতে হবে এইভাবে ভগবান শিব মাতা পার্বতীকে সমস্ত স্বপ্নের রহস্য সম্পর্কে তিনি ব্যাখ্যা করেছিলেন তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না আর আপনাদের কাছে ছোট্ট একটাই অনুরোধ এরকমই আরো আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করতে ভুলবেন না হার মহাদেব ধন্যবাদ